সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। অবশ্যই আমার পিছনের বোর্ড দেখে বুঝে গেছেন আমি এখন কোথায় রয়েছি। ঠিকই ধরেছেন, আমি এখন রয়েছি দর্শনা হল্ট স্টেশন। তো এই স্টেশনের নামটি হল্ট স্টেশন কেন হলো সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখুন, এইখান দিয়ে কিন্তু লাইন চলে গেছে বা এদিক দিয়ে কিন্তু লাইন এসেছে। আপনারা অধিকাংশ সময় অন্য অন্য স্টেশনে দেখেন একাধিক লাইন থাকে, এ লাইনের পরে আরও দুই তিনটে লাইন থাকে। একটা থাকে মেন লাইন, অন্য আরেকটি থাকে হচ্ছে লুপ লাইন। কিন্তু এই স্টেশনটিতে একটি মাত্র লাইন রয়েছে। এই যে আপনারা এই অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এদিক থেকে একটি এসেছে, এদিকে থেকেও কিন্তু একটি চলে গেছে। ঠিক এই কারণেই কিন্তু এই স্টেশনের নাম হয়েছে দর্শনা হল্ট স্টেশন। মানে এই স্টেশনে যখন ট্রেন দাঁড়াবে অন্য কোনো ট্রেন কিন্তু পাশ দিয়ে যেতে পারবে না, যেহেতু একটাই লাইন রয়েছে। অন্য অন্য স্টেশনে একাধিক লাইন থাকে, মেন লাইন এবং লুপ লাইন থাকে। যখন কোনো ট্রেন সেই লাইনে হল্ট করে বা স্টেশনে হল্ট করে, সেটা কিন্তু লুপ লাইনে হল্ট করে, আর মেন লাইন দিয়ে কিন্তু ট্রেন চলমান থাকে। তো এই স্টেশনটা নামকরণ হয়েছে শুধুমাত্র সিঙ্গেল লাইন রয়েছে বলেই বিধায় এই স্টেশনের নাম হয়েছে দর্শনা হল্ট স্টেশন। তো প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। এই দর্শনা হল্ট স্টেশন থেকে আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।